Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব অনলাইনে আপনি যদি আধার কার্ড অর্ডার করে থাকেন, পিভিসি কার্ড, অর্থাৎ আধার কার্ডটাই যেটা রেশন কার্ডের মতো বা ডিজিটাল যেটা আমরা বলে থাকি প্যান কার্ডের মতো দেখতে হয়, সেটা আপনি যদি অর্ডার করে থাকেন, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে নতুন নিয়মে আপনারা কিভাবে অনলাইনে আধার পিভিসি কার্ড আবেদন করতে পারেন এবং আবেদন করার পরে আপনারা কিভাবে দেখতে পারেন যে এখন বর্তমান স্থিতি বা স্ট্যাটাস আপনাদের কি রয়েছে, অর্থাৎ আপনি যে এই যে রিসিপ্টটা পেয়েছিলেন এই রিসিপ্টটা দিয়ে কিন্তু আপনারা চেক করতে পারবেন। তো দেখুন, এখানে বলা রয়েছে যে রিসিপ্ট নাম্বার যেটা রয়েছে এটা রয়েছে, রিসিপ্ট ডেট রয়েছে 19/1/2024 10টা বেজে 50 মিনিট 46 সেকেন্ড, আর সিরিয়াল নাম্বার যেটা রয়েছে সেটা কিন্তু এখানে রয়েছে। আর এখানে পেমেন্টের যে ট্রানজ্যাকশন আইডি সেটা রয়েছে, কত টাকা পেড করতে হয়েছিল সেটা কিন্তু এখানে লেখা রয়েছে, আর আধার নাম্বারটা লেখা রয়েছে, সাথে কিন্তু ট্রানজ্যাকশন দেখুন সাকসেস রয়েছে বা কমপ্লিটেড রয়েছে। আর এখানে দেখুন নিচে কিন্তু বলা হয়েছে your order Aadhaar PVC card request is successfully placed, অর্থাৎ তার যে পিভিসি কার্ড আধার কার্ডটা সেটা কিন্তু প্লেসড হয়েছে, অর্ডার কিন্তু করে দিয়েছে। এবার আমরা দেখুন আজকে কিন্তু আমরা চেক করবো 19 তারিখে অর্ডার করা হয়েছিল, এখন বর্তমান স্থিতি কী রয়েছে বা স্ট্যাটাস কী রয়েছে, অর্থাৎ আপনি অনলাইনে আবেদন করে আপনি নিজেরাই কিন্তু দেখতে পারবেন যে কবে আপনার বাড়ি অবধি কিন্তু এই যে আধার পিভিসি কার্ড সেটা কিন্তু পৌঁছে যাবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, আপনারা আপনাদের স্ট্যাটাস দেখার জন্য প্রথমে আপনাদের কি করতে হবে, এই যে আধারের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে কিন্তু আপনাদের চলে আসতে হবে। কোথায় আপনারা দেখুন uidai.gov.in বা আপনারা আধার লিখে গুগলে সার্চ করলেই এই ওয়েবসাইটে কিন্তু আসতে পারবেন। আসার পরে এখানে আপনাকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে, যেমন আমি এখানে ইংলিশ সিলেক্ট করে নিলাম, আপনারা বাংলা, আসাম বা যা যা রয়েছে হিন্দি টিন্দি এগুলো আপনারা সিলেক্ট করতে পারেন। করার পরে দেখবেন এখানে একটা পপ আপ ব্যানার দিবে, এটাকে আপনারা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন এই যে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট, তার যে যাবতীয় ডিটেলস এগুলো কিন্তু আপনাদের সামনে চলে আসবে। এবার দেখুন এখানে অনেক অপশন পাবেন যে চেক আধার আপডেট স্ট্যাটাস, তারপরে আপনারা যে আপডেট ডেমোগ্রাফিক যদি ডাটা আপডেট করে থাকেন সেটার স্ট্যাটাস দেখতে পাবেন, আধার আপডেট হিস্টোরি দেখতে পাবেন। তো এরকম করতে করতে আপনারা নিচে যাবেন, নিচে দেখবেন একটা অপশন পাবেন এই যেখানে অর্ডার আধার পিভিসি কার্ড, এর নিচের অপশনটা দেখুন check Aadhaar PVC card status. এবার আমরা এখানে ক্লিক করব। আপনি যদি অর্ডার করতে হয় তাহলে উপরের অপশনটাতে ক্লিক করে অর্ডার করবেন, যেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি। আজকে দেখবো সেই অর্ডার করা কার্ড বর্তমানে কোথায় রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো নিচের অপশনে আমরা ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পরে এবার কিন্তু লগ ইন করতে হবে। তো আমরা লগ ইনের উপরে ক্লিক করব। লগ ইনের উপরে ক্লিক করার পরে এখানে কিন্তু আধার নাম্বার দিতে হবে। আধার নাম্বার দিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু আপনাকে কী করতে হবে, নিচে যে ক্যাপচা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচাটা কিন্তু দিতে হবে। তো এখানে একটা আমরা আধার নাম্বার দিয়ে নেব।
তো এখানে আধার নাম্বার দিয়ে আমি সেন্ড ওটিপির উপরে ক্লিক করছি। দেখুন ওটিপি জেনারেশন সাকসেসফুল হয়েছে, ওটিপিটা মোবাইলে আসছে, এই ওটিপিটা দিয়ে আমি লগ ইনের উপরে ক্লিক করছি। আধার নাম্বারটা বসানোর পরে আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, আপনাদের মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে লগ ইন করবেন। যে আধার কার্ডে আপনি লগ ইন করলেন তার ছবি এখানে দেখাবে। লগ ইন করার পর দেখবেন এই যে এখানে অপশন দিয়েছে অর্ডার Aadhaar PVC card, আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। তো আমরা স্ট্যাটাস দেখবো, সেক্ষেত্রে সবার নিচে কিন্তু চলে যাবো। দেখবেন নিচে গিয়ে আপনারা দেখতে পাবেন যে রিকোয়েস্ট রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন, এই দেখুন অর্ডার Aadhaar PVC card, 1 নম্বরে রয়েছে একটা, 2 নম্বরে রয়েছে একটা, এই যে এই দুটো রয়েছে, এই দুটো কিন্তু অর্ডার করা হয়েছে। তো দেখুন এখানে পেমেন্টের ঘরে সবুজ রয়েছে, অর্থাৎ এই পেমেন্টটা কমপ্লিট হয়েছে। আর এই যে পেমেন্টের ঘরে দেখুন এখানে কিন্তু মানে সবুজ নেই, সেক্ষেত্রে এটা কিন্তু পেমেন্ট হয়নি, এটা কিন্তু পেমেন্ট ফেল্ড হয়েছে, না হলে কিন্তু পেমেন্ট এখনও পেন্ডিং রয়েছে, না হলে আরও অন্যান্য প্রবলেম কিন্তু রয়েছে। তো যাই হোক, আমি আপনাদের ক্লিক করে দেখাই। এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো এটা কবে ডেট ক্রিয়েট করা হয়েছে। দেখুন 25/1/2024-এ কিন্তু করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট কিন্তু রিট্রাই করতে বলছে, আর এটা কিন্তু পেমেন্ট হয়নি। এবার যদি আমরা আবার আরেকটা যেটা রয়েছে, যেটা পেমেন্ট কমপ্লিট হয়েছে, যেটা আমি অর্ডার করেছি, সেটা আমি আপনাদের দেখাই। এখানে যদি আমরা ক্লিক করি, এখানে দেখুন সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছেন, আর ক্রিয়েশন ডেট যেটা রয়েছে সেটা কিন্তু 7/10/2023 রয়েছে। আর কারেন্ট স্ট্যাটাস যেটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট কিন্তু কমপ্লিটেড রয়েছে। এবার আমরা অর্ডার কবে করেছি দেখুন অর্ডার ডেট, অর্ডার কিন্তু করেছি 19/1/2024, অর্থাৎ আমরা এটা কিন্তু অর্ডার করেছি আর এটা কিন্তু পেমেন্ট কমপ্লিটেড হয়েছে। আর এখনও কিন্তু এই যে AIR Y এর যে বিল নাম্বার রয়েছে সেটা কিন্তু দেয়নি, অর্থাৎ ইয়ার ওয়ে বিল নাম্বার সেটা এখনও দেয়নি। আর ডেট অফ ডিসপ্যাচ, অর্থাৎ কবে আধার কার্ডটা পাঠানো হয়েছে সেটার কিন্তু ডেট এখানে দেয়নি। অর্থাৎ যখনই আপনার আধার কার্ডটা সেখান থেকে পাঠিয়ে দেওয়া হবে এখানে কিন্তু ডেট লিখে দেবে। ধরুন আপনি 19 তারিখে অর্ডার করেছেন এই Aadhaar PVC কার্ডটা, এবার ওখান থেকে দেখা যাচ্ছে যে 30 তারিখের দিকে আপনার পাঠিয়েছে, তাহলে সেক্ষেত্রে এখানে 30 তারিখ দেখাবে, বা যেদিন পাঠাবে সেদিন কিন্তু এখানে ডেট শুরু হয়ে যাবে। এবার এখানে যখনই আপডেট দেখবেন যে ডেট দিয়ে দিচ্ছে, যে ডেট অফ ডিসপ্যাচ যেটা রয়েছে, যখন অর্থাৎ ওখান থেকে পাঠানোর যে ডেট রয়েছে সেটা যদি এখানে দিয়ে দেয়, তার 7 দিনের মধ্যেই কিন্তু আপনি আপনার মানে যে আধার কার্ড রয়েছে PVC Aadhaar card, সেটা কিন্তু আপনার বাড়িতে বা পোস্ট অফিসের মাধ্যমে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এভাবে আপনারা চেক করে নিতে পারেন, আর চাইলে আরও একবার এখান থেকে কিন্তু অ্যাকনোলেজমেন্ট আপনারা ডাউনলোড করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনারা আপনাদের যে Aadhaar PVC card order করেছিলেন সেটার স্ট্যাটাস কিন্তু আপনারা চেক করতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।